এখানে অনেক দিন ধরে এই কাজ চলতেছে, তো এই কাজ চলতেছে, আমরা তাদেরকে প্রতিদিন আইসা নিষেধ করতাম। তো আমরা নিষেধ করার পর যখন আমরা চলে যেতাম উনি আবার কাজ করতো। তো ওনাকে ফাইনালি বলছি যে আপনি কাজ করিয়েন না, কিন্তু তারপরে উনি বাধা শোনেন। এই জন্য আমরা নিজেরাই এসে প্রশাসনের পক্ষ দিয়া এই সরকারি যে জমি, এই সরকারি জমি আমরা উচ্ছেদ করলাম, খাল উচ্ছেদ করলাম এবং খালকে আমরা খালটাকে সঠিক যাতে প্রবাহ বিদ্যমান থাকে সেই ব্যবস্থা ভবিষ্যতে করতেছি। এখানে আটকানো আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা খালের জমি, সরকারি জমি, এটা হলো জেলা প্রশাসক মহোদয়ের এক নম্বর খতিয়ানের জমি। অতএব এ জমি তো আর অন্য পাবলিকের কোনোভাবেই দখল করতে পারে না, এটা আমাদের জমি।
আর কি বলবো, এত সরকারি সরকারি জমি এরা ভাঙ্গিয়ে নিয়েছে, সরকারি জমিতে করছে, এরা ভাঙ্গে ই করছে, এতে আমরা একমত।
মানুষ সব ইয়া পঙ্গু হয়ে গেছে, ইয়া নগদে যদি খাল কাটাই দেন সেটা আমরা খুশি।
অবজেকশন দিয়েছে, তখন এরা মানে না, তা জোর জুলুমে উঠেছে, এই জন্য তহসিলদার অফিস ভাঙতে বলছে, এই জন্য ভাঙ্গা হয়েছে।
তাই নিয়ে আমি বাচ্চা করিয়া সেইবার নিতে হেঁটে নিয়ে তো সেইবার গাড়ি উঠেছে। হ্যাঁ, এই খাই খাল বান্ধেছে, এই জন্য আমাকে দাম দাবি খাল ছুটেই দেন।
এই খাল পাড়ের দহন কাটে সব ভাঙিয়ে দেন খালের পাশে, আর এই খাল রাস্তাটা খালটা খাইতে দেন বান্দা। এই গাছলে আমাকে কষ্ট দেন, আমি বুড়ো মানুষ, গাছলে যেতে নেই, কালতে করি নেই।